Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
ভাবে বিদ্যুতের দাম বাড়ছে সারা রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম জায়গায় গেছে।
বিদ্যুৎ বিল বিদ্যুতের প্রতিবাদে ডেপুটেশন বিজেপি নেতৃত্বরা কাঁথি পূর্ব মেদিনীপুর। রাজ্যে দিনের পর দিন বাড়ছে বিদ্যুতের বিল, সমস্যার সম্মুখীন হচ্ছেন মধ্যবিত্ত থেকে সাধারণ বাসিন্দারা। এর প্রতিবাদে মঙ্গলবার দুপুরে কাঁথি শহরে মিছিল বিদ্যুৎ দপ্তর আধিকারিকের কাছে ডেপুটেশন ছিল বিজেপি নেতৃত্বরা। এদিন সকালে বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে থেকে অবস্থান বিক্ষোভ করেন বিজেপি নেতৃত্বরা। তাদের দাবি, দিনের পর দিন রাজ্যে বাড়ছে হু হু করে বিদ্যুতের বিল, এরপরে সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষেরা। এদিন কর্মসূচিতে অগ্রভাগে নেতৃত্ব দেন কাঁথি সাংগঠনিক জেলা মহিলা মোর্চার নেত্রী ঘনশ্যামলা দাস, কাঁথি শহর নগর মণ্ডলের সভাপতি সুশীল দাস, মণ্ডলের সভাপতি পবিত্র প্রধান সহ বিজেপি নেতৃত্বরা। এমনই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে বিজেপি নেতৃত্বদের প্রতিশ্রুতি দেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিক।
তিরিশ ইউনিট পর্যন্ত পাঁচ টাকা হবে, যেটা বাহাত্তর টাকা বাহাত্তর ইউনিট ছিল সেটা পশ্চিমবঙ্গ সরকার তিরিশ ইউনিট তিরিশ ইউনিট পর্যন্ত পাঁচ টাকা করেছে। একশো আঠাশ ইউনিট পর্যন্ত ছিল ছ টাকা ছ টাকা একত্রিশ ইউনিট পর্যন্ত দুশো একত্রিশ ইউনিট পর্যন্ত ছ টাকা উননব্বই পয়সা ছিল, সেখানে সাতাশি ইউনিট পর্যন্ত ছ টাকা উননব্বই পয়সা করেছে। এবং যেখানে আমাদের চারশো ছাব্বিশ ইউনিট পর্যন্ত সাত টাকা চুয়াল্লিশ পয়সা ছিল, সেখানে দুশো একশো ইউনিট পর্যন্ত ছ টাকা একষট্টি পয়সা করেছে। আর যেখানে নশো আঠাশ ইউনিট থেকে পয়েন্ট টু টু সিক্স পর্যন্ত ন টাকা বাইশ পয়সা ছিল, সেখানে তিনশো উনআশি ইউনিট ছ টাকা ন টাকা বাইশ পয়সা করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।